কিছু মানুষের সাথে শুধুমাত্র সময় কাটালেই সব কিছু সঠিক হয়ে যায়। গুরুত্ব তাদেরই দেওয়া উচিত যারা আপনাকে গুরুত্ব দেয়। জীবনে হাজারটা বন্ধুর প্রয়োজন হয় না, বন্ধুর মতো বন্ধু একটা দুইটা থাকলেই এনাফ। দিনটি ছিল আমার মন খারাপের একটি দিন। কিভাবে নিজের মনকে ভালো করলাম, কাদের সাথে ঘুরতে গেলাম আর কি কি করলাম সেটাই শেয়ার করব আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, hello everyone, it's Mim, welcome to my new blog. অনেক দিন পর নিজের মন খুলে হাসতেছি। হ্যাঁ, আজকে আমার মনটা অনেকই খারাপ ছিল, কিন্তু তারপরও আমি আমার মন খুলে হাসার চেষ্টা করতেছিলাম। কারণ ভালো থাকতে হলে অবশ্যই নিজেকে ভালো রাখতে হলে অবশ্যই হাসি খুশি থাকতে হবে। তাই আমি হাসি খুশি থাকার ট্রাই করতেছিলাম। আজকে আমি কোথায় যাচ্ছি আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে। আমি যাচ্ছি আমার একটা বান্ধবীর সাথে দেখা করতে। আমার মন খারাপের কথা শুনে সে চলে আসছে ধানমন্ডি থেকে খিলগাঁতে। ধানমন্ডি থেকে খিলগাঁও আসতে প্রায় 100 থেকে 150 টাকা ভাড়া লাগে। আপনাদের অনেকের কাছে এটা নর্মাল, বাট আমাদের কাছে নর্মাল না, কারণ আমরা দুইজন স্টুডেন্ট, তো আমাদের কাছে ম্যাক্সিমাম টাইমেই টাকা পয়সা থাকে না। বাট তারপরও যখন ও শুনতে পারছে যে আমার মন ভালো না, তো আমাকে মন ভালো করানোর জন্য ও চলে আসছে। প্রতিবারের মতোই আমরা আমাদের ফেভারিট প্লেসে চলে আসছি। ও যখনই আমার সাথে দেখা করতে আসে তখনই আমরা এই রেস্টুরেন্টে বসি। এই রেস্টুরেন্টটা আমাদের দুজনেরই অনেক বেশি ফেভারিট। আমরা ম্যাক্সিমাম টাইম যখনই দেখা করি আমরা এই রেস্টুরেন্টেই বসি। তো আমরা দুজন একটু দুষ্টামি ফাইজলামি করতেছিলাম। ওর সাথে দেখা করার পর আমার মনটা অটোমেটিকলি ভালো হয়ে যায়। তারপর আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম, তো আমাদের খাবারগুলো চলে আসে। আইস পান্ডার প্রতিটা খাবারই অনেক বেশি মজা আর রিজনেবল প্রাইসে। আমরা যতবারই এসেছি আইস পান্ডায়, আমরা প্রতিবারই মোমো কিংবা Meat Box ট্রাই করি। তো তাদের মোমোটা অনেক বেশি মজা, এত বেশি মজা যে আমরা প্রতিবারই আমাদের কিছুদিন পর পরই এই মোমো খাওয়ার ক্রেভিং হয়, তারপর আমরা একসাথে মোমো খেতে চলে আসি। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা দুইজন বের হয়ে যাই অন্য একটা প্লেসে যাওয়ার জন্য। অনেক দিন ধরে Street Food খাওয়া হয় না, তো ও বলতেছিল তোদের এখানে বেস্ট Street Food কোথায় পাওয়া যায়। তা আমি এই পাস্তা গ্রেজের পাস্তাটা অনেকবারই ট্রাই করেছি, এই পাস্তাটা অনেক বেশি মজা। এই বারবিকিউ পাস্তার প্রাইস ছিল 150 টাকা, কিন্তু 150 টাকার মধ্যে Street Food অনুযায়ী আমার খাওয়া one of the best pasta. তাই ওকেও খাওয়াতে নিয়ে আসলাম। ও খেয়ে বলতেছিল যে আসলে অনেক বেশি মজা। পাস্তা খাওয়া শেষে আমরা দুজন কিছুক্ষণ গল্প করি। তারপর আমি আমার আরেকটা ফ্রেন্ডকে আসার জন্য বলি। তো আমরা তিনজন মিলে টিএসসির উদ্দেশ্যে রওনা দিই। অনেক দিন ধরে আমি আমার এই ফ্রেন্ডটার সাথে টিএসসি যাই না। রাফসা বাসায় চলে যাবে, ওর অলরেডি লেট হচ্ছিল, যার কারণে ও বাসায় চলে যায়। আর আমরা দুজন মিলে টিএসসি যাই। তো টিএসসি যেয়ে আমাদের ফেভারিট Street Food খাই।
আজকে আমার মনটা অনেক খারাপ থাকলেও ওদের সাথে ঘুরে আমার মনটা টোটালি অনেক বেশি ভালো হয়ে গিয়েছে। আমার সারাটা দিন অনেক বেশি ভালো গিয়েছে। আমি ভেবেছিলাম বাসায় বসে বসে হয়তো বা কেমন না কেমন যাবে দিনটা, বাট ওরা টোটালি আমার দিনটা ভালো করে দিয়েছে। আসলে কি, বন্ধুর মতো বন্ধু এক দুইটা থাকলেই এনাফ। প্রকৃত বন্ধু তো তারাই যারা আপনার খারাপ সময় আপনার পাশে থাকবে। আমি বন্ধু বানাতে পারি না, আমার খুব অল্প সংখ্যক বন্ধু, কিন্তু যারাই আমার জীবনে আছে সবাই আমাকে অনেক বেশি গুরুত্ব দেয় এবং আমিও তাদের অনেক বেশি গুরুত্ব দেই। তো যাই হোক, আজকের দিনটা আমার অনেক অনেক ভালো গিয়েছে আর ওদের সাথে ঘুরে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।